উত্তর দিনাজপুরের করণদিঘিতে দাঁড়িয়ে স্থানীয় তৃণমূলের এমএলএ গৌতম পালকে চোর এমএলএ এবং তার স্ত্রী পম্পা পালকে চোর বউ বলে সম্বোধন করে গেলেন সিপিআইএমের ডাকসাইটে নেতা শতরূপ ঘোষ। এদিন সিপিআইএম আশ্রিত শ্রমিক সংগঠন Centre of Indian Trade Union বাস সিটুর অষ্টম জেলা সম্মেলনে এসে এমনই মন্তব্য করে আক্রমণ শানালেন উত্তর দিনাজপুরের তৃণমূলের জেলা সভাধিপতি পম্পা পাল এবং তার স্বামী গৌতম পালকে। তিনি পম্পা দেবীর নামে বিগত জেলা পরিষদের প্রার্থীর উদাহরণ টেনে বলেন যে মানুষটি গতবার ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে হেমতাবাদে ওবিসি প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন, সেই মানুষটি কিনা ইসলামপুর থেকে তপশিলি জাতির সার্টিফিকেট বার করে রাজবংশী সম্প্রদায়ের মা বোনেদের ঠকিয়ে জেলা পরিষদের সভাধিপতি পদে বসেছেন। এদিন শতরূপবাবু raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নাম না করেই বলেন, ওই বিধায়ক raiganj এ যখন থাকেন তখন তিনি তৃণমূল, কলকাতায় গেলে স্পিকারকে বলেন তিনি নাকি বিজেপি। এদিন শতরূপবাবু আর কি কি বলেছেন শোনাবো।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
তৃণমূল, আবার কলকাতায় বিধানসভার ভেতর ঢুকে হয়ে যায় বিজেপি। এই অবধি আমরা দেখেছিলাম, দেখে ভাবতাম যে বাবা রাজনীতিকে এরা এত নোংরা করে দিল। এই কৃষ্ণ কল্যাণী raiganj এ বসে লোককে বলছে আমি তৃণমূল, আর পশ্চিমবাংলায় কলকাতায় গিয়ে স্পিকারকে বলছে আমি বিজেপি, রাজনীতির নামে এই সার্কাস করছে। এই অবধি তো দেখে নিয়েছিলাম। এইখানে আপনাদের গৌতম পালের বউ পম্পা পাল, সে আবার নতুন উদাহরণ তৈরি করলো। এ আবার এখানে তৃণমূল, ওখানে বিজেপি নয়। ইনি শুধু যখন হেমতাবাদে থাকেন তখন হয়ে যান ওবিসি, আর ইসলামপুরে আসলে হয়ে যান এসসি। দু হাজার চোদ্দ সালে যে ভদ্রমহিলা ওবিসি সার্টিফিকেট নিয়ে পঞ্চায়েতে গেছে, আট বছর পরে দশ বছর পরে তিনিই আবার ইসলামপুরে এসে ওবিসি থেকে এসসি হয়ে গেছে। করণদিঘিতে এসে গিয়ে না ইসলামপুর বললাম, ইসলামপুর থেকে সার্টিফিকেট বার করে চেয়েছিলাম ওই জন্য। গিয়ে করণদিঘিতে এসে আগের বার ওবিসি হয়ে জিতেছিলেন, এবার আবার এসসি হয়ে জিতে নাকি আবার জেলা পরিষদের মেম্বার হয়ে গেছে, জেলা পরিষদের সভাধিপতি হয়ে গেছেন। না, আমরা বলছি এর বিরুদ্ধে যা মামলা হয়েছে, মামলা তো হয়েছে, তো আপনাদের বলি, এই প্রতারণা শুধুমাত্র একটা বিরোধী দলের প্রতি প্রতারণা। এই যে এসসি রিজার্ভেশন, ওবিসি রিজার্ভেশন, তপশিলি জাতি উপজাতির মানুষের জন্য, তপশিলি সমাজের মানুষের জন্য রিজার্ভেশন, এই রিজার্ভেশনের মানেটা কি? সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষ, বামফ্রন্ট সরকার যেদিন তৈরি করেছিল এই পঞ্চায়েত, পঞ্চায়েতে তপশিলি সমাজের জন্য রিজার্ভেশন, পঞ্চায়েতের মহিলাদের জন্য রিজার্ভেশন, ভারতে কেউ কল্পনা করতে পারতো না। বামফ্রন্ট করেছিল কেন? সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া অংশের মানুষ, তারা যেন সারা জীবন খালি ভোট দিয়ে যাবেন, অন্যের খিদমত খাটবেন তা না হয়, তারা যেন তার গ্রাম পরিচালনা, তার জেলা পরিচালনার কাজে, তার রাজ্য পরিচালনার কাজে তারা নেতৃত্ব দেন। সার্টিফিকেট বানিয়ে সভাধিপতি হয়ে বসে গেল, এসসি সার্টিফিকেট বানিয়ে, মানে সে খালি চুরি করলো, চিটিংবাজি করলো তা না। তৃণমূল মানে চোর চিটিংবাজ, নতুন করে বলার কিছু নেই। কিন্তু এই করণদিঘি হতে পারে, হেমতাবাদ হতে পারে, ডালখোলা হতে পারে, raiganj হতে পারে, উত্তর দিনাজপুরের যে যে একজন রাজবংশী পরিবারের আমাদের মা, রাজবংশী পরিবারের আমাদের কোনো বোন, যার হয়তো তৃণমূল করে, তৃণমূল থেকে গিয়েই যার হয়তো আজকে জেলা সভাধিপতি হওয়ার সুযোগ ছিল, রাজবংশী পরিবারের সেই মা, সেই বোনের অধিকার কেড়ে নিল এই তৃণমূল কংগ্রেসের চোর এমএলএ, চোর বউ। আর দেখবেন, এক যদি এদের প্রতারণা হয়ে থাকে, আপনাদের মনে থাকবে গত বছর লোকসভার আগে তখন জামিরদার নেতৃত্বে আমরা ডিওয়াইএফআই করতাম, আমার মনে আছে। যদি আর একবার জিতে, দু হাজার উনিশে জিতে যদি আবার প্রধানমন্ত্রী হতে পেরেছেন, নাকি ইন্ডিয়ান আর্মিতে নাকি রাজবংশী পরিবারের যুবকদের জন্য আলাদা রেজিমেন্ট তৈরি হবে, তার নাম হবে নারায়ণী সেনা রেজিমেন্ট। আগেকার রাজপরিবারের সময় যে নারায়ণী সেনা ছিল, সেই নামে নাকি নারায়ণী সেনা রেজিমেন্ট তৈরি করবে নরেন্দ্র মোদী, সেখানে খালি রাজবংশী পরিবারের ছেলেমেয়েরা কাজ পাবে। পাড়ায় পাড়ায় এই বলে সই সংগ্রহ করেছিল। পাঁচ বছর সরকার চালালো, যা ছিল তা বেচে দিল। কিন্তু বলুন তো, বিজেপির লোক আসলে জিজ্ঞেস করবেন কলার ধরে, কোথায় সেই নারায়ণী সেনা রেজিমেন্ট? পাড়ায় পাড়ায় ফর্ম ফিল আপ করে বলেছিল রাজবংশী বাড়ির ছেলেদেরকে ওখানে কাজ দেবো। এই আপনাদেরকে বলছি, সুযোগ পেয়ে দুটো দল কিরকম ভাবে ঠকিয়েছে আপনারা জানেন।
উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।